হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. সন্ধ্যা হলেই সুপারস্টার শাকিব খানের বাসায় ইদানিং অনেক বেশি আনন্দ হয়। অপু বিশ্বাস, তার ননদ এবং ননদের জামাই, বাচ্চা কাচ্চা সব সহ ভীষণ একটা আড্ডা জমে। ক্যাফেতে কাজ শেষ হলেই অপু চেষ্টা করেন শাকিবের বাসায় যেতে। শাকিব কলকাতায় যাবার আগে হুট করেই সন্ধ্যাবেলা সেখানে হাজির হয়ে যান চিত্রনায়িকা অপু বিশ্বাস। শাকিব খানের বাবা বললেন, আজ আমার মন ভালো নেই, আমার মনটা খুব খারাপ লাগছে। কেউ যদি আমাকে একটা গান শোনাতো তাহলে আমার মনটা খুব আনন্দে ভরে যেত। এই কথা শুনে চিত্রনায়িকা অপু বিশ্বাস শাকিব খানের বাবার পছন্দের গানটি গেয়ে শোনালেন। তার পছন্দের গানটি ছিল, আকাশে ওই মিটি মিটি তারার সাথে কইব কথা, তাই বা তুমি এলে। এই গানটি অপু বিশ্বাস করার সাথে সাথেই শাকিব খানের বাবা একদম আনন্দে অপু বিশ্বাসকে বুকে টেনে নিলেন। তিনি বললেন, মারে, এটা কত বছর পরে যে শুনলাম, এটা আমার অনেক প্রিয় একটি গান। সেই পাকিস্তান পিরিয়ডে এই গানটি বাবা আর আমি রেডিওতে শুনতাম। তারপর আমি যখন একটু একটু গান গাইতে পারতাম, বাবা আমাকে বলতো গানটা আমাকে গেয়ে শোনা। আমি বাবাকে গানটা গেয়ে শোনাতাম আর বাবা অনেক খুশি হতো। আজ তুই আমাকে সেইভাবে গানটা শুনিয়ে আমার মনটা একদম আনন্দে ভরে দিলি রে মা, আমার বুকটা একদম ঠান্ডা করে দিলি। আয় রে মা, আমার বুকে আয়। আমি তোকে অনেক দোয়া করছি, তোর বুকটাও যেন সারা জীবন আমার মতো এরকম শীতল থাকে, কোনো কষ্ট যেন আর কোনোদিন তোকে ছুঁতে না পারে। অপু বিশ্বাস চোখের পানি ফেলে বললেন, বাবা তুমি আমাকে অনেক বড় দোয়া করলে, এমন ভাবে দোয়া করলে যেটা আসলে আমার দরকার ছিল। মাঝে মধ্যে এত হোপলেস হয়ে যায়, কি করব কিছুই বুঝতে পারি না, তখন কাকে কি বলবো তাও মনে থাকে না। তোমাদের সঙ্গে অনেক সময়ই ভুল করে অনেক খারাপ ব্যবহার করে ফেলি, আমাকে ক্ষমা করে দিও। শাকিব খানের মা অপুকে জড়িয়ে ধরে বললেন, এভাবে বলতে হয় না পাগলি, তুই তো আমাদের আরেকটা মেয়ে, তোকে কি কোনোদিন আমরা পর ভেবেছি? তুই তো আমাদের সবাইকে বাঁচিয়ে রেখেছিস। জয় আর তুই ছাড়া আমাদের আর কি আছে? এভাবে আর কখনো ভাববি না, আমরা সবাই তোর, তুই আমাদেরকে বাঁচিয়ে রাখতে পারবি, তুই আমাদের মেরেও ফেলতে পারবি। সুতরাং আমরা সারা জীবন চাই এই এক পরিবার একসঙ্গে সুন্দরভাবে বেঁচে থাকতে। আমরা যতদিন আছি ততদিন আনন্দে বাঁচবি। কখনো কোনো কিছু নিয়ে মনে কষ্ট হলে আমাকে এসে বলবি, তোর বাবাকে এসে বলবি। আর সাকিব আমাকে কথা দিয়েছে তোকে কোনোদিন কষ্ট দেবে না।
শাকিব খান হেসে দিলেন মায়ের কথা শুনে, বললেন, মা আমি তো কাউকে কষ্ট দেই না, আমি তো শুধু কষ্ট পাই। অপু বললেন, তাহলে এত কষ্ট পাওয়ার কি আছে, তুমি যাতে আনন্দ পাও তাই করো। শাকিব বললেন, না আমি তো ভুল করি, আমি তো আসলে বুঝি না আমার কি করা উচিত, তুমি তো আমাকে হাত ছেড়ে দাও মাঝে মাঝে। অপু বললেন, আমি হাত ছেড়ে দেই না, আমি শিক্ষা দেই। শিক্ষা যদি হয়ে থাকে তাহলে জীবনে আর কখনো ভুল করবে না। বন্ধুরা, এই যে শাকিব অপুর খুনসুটি বিষয়টা আপনাদের কেমন লাগলো, আর শাকিব খানের বাবা আনন্দে যে দোয়াটি করলো অপুর জন্য, এটাই বা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ।